Hello everyone, good morning. তো অনেকদিন তোমাদেরকে সকালের বেলা আমি কী করি সেই ভিডিওটা দেখায় না। তো দেখো আজকে ভোর ভোর উঠে পড়েছি, যেমন প্রত্যেকদিন উঠে ছেলেকে স্কুলে পাঠানোর জন্য সেরকমই উঠে পড়েছি। তো সকালবেলা উঠতে তো একদম ভালো লাগে না, আর এখন তো শীত শীত পড়ে গেছে, ওই জন্য সকালবেলা উঠতে ভীষণই কষ্ট হয়। তো সেই জন্য আগে একটু বাইরে গেলাম, বাইরে গিয়ে বাইরেটা দেখলাম, বাইরেটা দেখলে না খুবই ভালো লাগে, আর কাজ করার জন্য যেন একটা পজিটিভ এনার্জি পাওয়া যায়। সকালবেলা উঠতে তো কষ্ট হয়, কিন্তু ওঠার পরে যে বাইরের এই সৌন্দর্যটা দেখতে কতটা ভালো লাগে দেখো। আর এখন তো ভালোই কুয়াশা পড়েছে, তাও খুব পড়েনি, কেন কি শীতটা এখনও সেভাবে তো পড়েনি, আর কয়েকদিন পরে তো ভীষণভাবে শীত পড়বে, তখন তো কুয়াশাটা দেখাই যাবে না, এখন তো তাও দেখা যাচ্ছে। তো যাই হোক, এভাবে বাইরে দেখলে তো আমার হবে না, কারণ ছেলেকে স্কুল পাঠাতে হবে, যার জন্য আমাকে তো রেডি করতে হবে ওকে, ও তো ভাত খেয়ে যায়, সেই জন্য ভাত রান্না করতে হবে, তারপর টিফিন বানাতে হবে। তো আজকে হচ্ছে ও টিফিনে কী দেবো এটা খুঁজেই পাচ্ছিলাম না, কেন কি ও তো সেইভাবে চাউমিন টাউমিন খেতে চায় না, তো একটা পাস্তা দিলে খায়, তবু আর কি পাস্তাটা হচ্ছে আনা হয়নি, সেই কারণে পাস্তাটা ছিল না। তো ওকে ভাবলাম যে ফ্রিজে একটু সুজি আছে, তো আজকে সুজি করে দেবো। এবার সুজিটাও খুব পছন্দ করে না, তো ওই জন্য ওই যে রেগুলারের মতন যেরকম ভাত আর ডিম সিদ্ধ খেয়ে যায় সেটাই আগে বসিয়ে দিলাম, কারণ ও তো ভাত খেয়েই যাবে। তারপর টিফিন তুমি যা দাও সেটা নামমাত্র, কারণ ও ওই বাউলি টাউলি এসবই নিয়ে যায় প্রত্যেকদিন। এবার না অনেকটা দেরিতে ছুটি হয়, সেই কারণে ওই বাউলি খেলে আমার তো মনে হয় যে মনে হয় খিদেই পেয়ে যাবে। যাই হোক, এই দেখো ওই যে ভাতও হয়ে গেল, অল্প করেই ভাত বসিয়েছি, ও তো একাই খাবে। তারপরে এই যে একটু করে আটা মাখিয়ে নিলাম অল্প, মানে দুটো লুচি আর একটু সুজি দেবো, শুধু সুজি আর কি দিয়ে খাবে এটা ভেবে। এবার এবার লুচিটাও তো খেতে চায় না, সকালবেলা তো এইসব খাওয়া উচিত না। যাই হোক, তো এবার টিফিন তো কী দেবো, সকাল বলতো টিফিন খেতে খেতে তো এগারোটা বাজে। তারপর এই যে পাশে একটু সুজি বসিয়ে দিলাম, এবার সুজি বসিয়ে হয়ে গেল কি এক কাণ্ড বলো তো, প্যাকেট ধরে দিয়ে দিয়েছে আর অনেকগুলো পড়ে গেছে। প্রথমে সুজিটাকে ঘি দিয়ে ভেজে তারপরে এই যে এর মধ্যে হচ্ছে তেজপাতা, এলাচ এসব কি আর কি দিয়ে দিয়েছি দেখো। আর আমি <laughs> নিজে নিজে যেহেতু এক হাতে ভিডিও করছিলাম ওই জন্য ভিডিওটা ঠিকঠাক ওঠেনি। আর তার মধ্যে দিয়ে দিয়েছিলাম দুধ, প্যাকেটের দুধ, তো যাতে একটু টেস্টটা ভালো হয়। আর ঘি বেশি করে দিয়েছিলাম, ও তো খেতে চায় না, এবার টেস্টি ভালো হলে হয়তো খাবে সেই কারণে। তো যাই হোক অনেকটা হয়ে গেছে, আমরা পরে খেয়ে নেবো, আমাদের সকালবেলা খাওয়া হয়ে যাবে, কারণ এতটা তো আর ওকে দেবো না, অনেকটাই হয়ে গেছে। তো এবার তাও ওর কাছে আমি শুনছিলাম, ও তো প্রত্যেক দিন মানে ঘুম থেকে উঠে আগে ব্রাশ করে দেখতে আসে যে আমি কী টিফিন বানাই না, কারণ ও নেবে না, ওর পছন্দ হয় না সেটা বলতে আসবে। তো দেখে গেল সুজি, তো কিছু বললো না, কেন কি আজকে স্কুল পাঠানোর আমার কোনো ইচ্ছা ছিল না। স্কুলে এখন মানে কোর্স হচ্ছে, সেই জন্য খেলা টেলা হচ্ছে না। আর এই যে দেখো আমি দেখতে দেখতে লুচি ভেজে নিলাম, আমার আমার এই সেই পছন্দের কড়াইটাকে বের করে নিলাম। আর লুচিগুলো কিন্তু মানে ও বলেই গেল যে তিনটার বেশি দিলে ও খাবে না, তো যথারীতি ওকে তিনটাই দেবো। আর দেখো আটাটাও তো অল্পই মাখিয়েছি না, আমি কিন্তু এটা ময়দার লুচি করিনি, এটা আটারই করেছি, কারণ ময়দা খাওয়া বলে উচিত না, জানি না কেন খায় না বা কেন উচিত না বলতে পারবো না, তবে আমি আটা দিয়েই করেছি, আমাদের বাড়িতে বেশিরভাগ আটা দিয়েই হয়। তো এইভাবে ও টিফিনগুলো বানিয়ে নিলাম। আর ও যেহেতু বলেছে তিনটা লুচি নেবে, সেই কারণে তিনটা তো আর হয়নি, সেখান থেকে পাঁচ ছয়টা হয়েছে, তো ওকে তিনটাই দিয়ে দিলাম। তো ভাবলাম অনেকদিন পর আর কি সকালে কী করি না করি, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো ভিডিওটা যদি একটু ভালো লাগে লাইক দিয়ে পাশে থেকো, কমেন্ট করো, আর কি বলবো বলো। সকালবেলাটা এইভাবেই আমার প্রত্যেকদিন ব্যস্ত থাকি, কারণ ছেলেকে স্কুল পাঠানোর জন্য ওই টাইমটা খুব শর্ট থাকে।
আর এখন তো শীতের সকালে নিজেকেও কাজ করতে ইচ্ছে করে না, কিন্তু ইচ্ছে না করলে কী হবে, ওকে তো স্কুল পাঠাতে হবে। আর স্কুল না পাঠালে পরে তো সেই আমার সাথে যুদ্ধ বেঁধে যাবে। Thank you.